নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটি বিশেষ সঞ্চারের প্রভাব। সঞ্চারটা কি আপনারা ইতিমধ্যেই প্রত্যেকেই প্রায় জানেন যে মঙ্গল এবং শুক্র এই দুটি গ্রহ, যে দুটি গ্রহ একত্রে অবস্থান করছে। কোথায় অবস্থান করছে? মকর রাশিতে। 5 তারিখে মঙ্গল প্রবেশ করেছে মকরে, তার তুঙ্গক্ষেত্র, এবং দ্বিতীয়ত 12 তারিখে শুক্র প্রবেশ করলেন মকর রাশিতে। তো মঙ্গল শুক্রের এই সমন্বয় শুরু হলেও আমরা একটা স্পেসিফিক এবং বেশ প্রভাবযুক্ত ফলাফল পেতে চলেছি বা পাবো, we can expect that. কবে থেকে পেতে পারি? 2024-এর 19শে ফেব্রুয়ারির পর 10 থেকে 11টা দিনের একটা সঞ্চার, যেখানে এই দুটি গ্রহ অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে। আমরা প্রত্যেকেই জানি শ্রবণা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে এই চন্দ্রের নক্ষত্র শ্রবণার যে দেবতা তিনি হলেন বিষ্ণু। সেই কারণেই আমরা থাম্বনেলে লিখেছি যে বিষ্ণুর নক্ষত্রে শুক্র মঙ্গল সংযোগ। ওয়েল, পজিটিভিটি কতটা থাকতে পারে এই সঞ্চারের প্রভাবে, বা আদতেও পজিটিভিটি থাকবে কিনা সেটাই এবার জানা। আর অ্যাকচুয়ালি উত্তরাষাঢ়াতে যখন শুক্র অবস্থান করে, শুক্র উত্তরাষাঢ়া কিংবা রবির রাশি কিংবা রবিযুক্ত অবস্থায় খুব ভালো ফলাফল ইউজুয়ালি মানে সাধারণত দেন না। তো রবির নক্ষত্রে শুক্রের ততটা আমরা বিকশিত ফলাফল পাইনি যেটা চন্দ্রের নক্ষত্রে আমরা পাব। এবং আরেকটা বিষয় আমি আপনাদের শেয়ার করি, এই যে দুটো গ্রহ, এই দুটি গ্রহ কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ। একজন তো বল বীর্য, আবার আরেকটি গ্রহ যিনি সুখ সমৃদ্ধি প্রেম ভালোবাসা জাগতিক ভোগ আনন্দ ইত্যাদি ইত্যাদি বিষয়কে রিপ্রেজেন্ট করে। তার মানে দুটো প্ল্যানেটই অত্যাধিক ভাইটাল। এখন প্রশ্ন হলো কোন কোন ভাবকে সিগনিফাই করছে এরা। মঙ্গল তৃতীয় পতি আপনার এবং দশম পতি দ্বাদশে অবস্থান করবে, এবং পক্ষান্তরে শুক্র যে কিনা চতুর্থপতি নবমপতি দ্বাদশে অবস্থান করবে। কিছু কিছু ক্ষেত্রে ভালো ফলাফল আমরা পাব, এটা একদম সত্য। তার মধ্যে আমরা কিন্তু ভালো ফলাফল পেতে পারি যারা দূরে আছেন বা দূরে যেতে চাইছেন। আমি প্রথমে তাদের কথাটাই বলি। যারা এখন ব্যাঙ্গালোরে রয়েছেন, যেতে চাইছেন হয়তো হায়দ্রাবাদ, পুনে কোনো একটা জায়গায়, বা কলকাতায় রয়েছেন, আপনি দূরে যেতে চাইছেন, বিদেশে রয়েছেন কিন্তু একটা স্টেট থেকে আরেকটা স্টেটে, একটা সিটি থেকে আরেকটা সিটিতে পরিবর্তন করতে চাইছেন, আমি স্ট্রংলি মনে করি এই ভাইব্রেশন আপনাদের জন্য পজিটিভ।
আমি স্ট্রংলি মনে করি এই ভাইব্রেশনে আপনাদের বেশ কিছু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অন্তত পক্ষে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা বিদেশে আছেন, যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ সংক্রান্ত যে কোনো বিষয়ে আমরা কিছুটা হলেও পজিটিভিটি ফিল করতে পারি। হ্যাঁ, একথা সত্য, কুম্ভের কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। বেশ কিছু ক্ষেত্রেই আমরা দেখব কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ থাকছে। তবে যে জায়গাটা খুব কনসার্নিং, যে জায়গাটা নিয়ে আমাদের প্রকৃত অর্থে ভাবার, সেটি হলো এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকেই বিদেশে রয়েছেন বা দূরে রয়েছেন এবং আর্থিক বিভিন্ন রকম টানাপোড়েনের মধ্যে রয়েছেন। না, পরিবর্তন ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে ধনাত্মক পাই, কিন্তু যাদের এমনিতেই খরচের হাতটা একটু বেশি, যারা একটু ডিল্যাক্স লাইফ পছন্দ করেন, একটু লাক্সারিয়াসভাবে থাকতে পছন্দ করেন, তাদের এই সঞ্চার কিন্তু কিছুটা খরচ করাতে পারে এবং বিশেষত সেই খরচটা হতে পারে আপনার পার্টনারের জন্য। অর্থাৎ কোথাও যেন গিয়ে একটা খরচ যেটি পার্টনারের দিক থেকে আসতে পারে, তার একটা প্রবল সম্ভাবনা থাকছে। কাদের থাকছে? যাদের রাশিটি হচ্ছে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। কুম্ভ রাশির এহেন একটা কম্বিনেশন আমরা এক্সপেক্ট করতে পারছি, আমরা এক্সপেক্ট করতে পারি। কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা কিন্তু দেখব পারিবারিক ক্ষেত্রে এই সঞ্চার কিছুটা প্রভাব বিস্তার করবে, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একটু আলাদা হতে চাইছেন এবং কনজাস্টেড হয়ে যাচ্ছে বিষয়টা, দিনকে দিন আপনি দেখছেন যে একটা ভাগাভাগি, একটা কেন্দ্র করে বিভিন্ন রকম জটিলতা বারংবার আর লাইফে আসছে। আমি স্ট্রংলি মনে করি এই ধরনের ক্ষেত্রে কিন্তু একটা ধনাত্মকতা বা ধনাত্মক ভাইবস আপনাদের কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। প্র্যাকটিক্যালি দেখা যাবে আপনাদের এই ধরনের কিছু আশানুরূপ জায়গা কিন্তু আসতে পারে। কিন্তু যে জায়গাটা নিয়ে আমরা অতিশয় চিন্তিত হতে পারি, যে জায়গাটা নিয়ে চিন্তার জায়গা অনেকটা থাকছে, এটা হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের যারা বিদেশে এডুকেশন সূত্রে যেতে চাইছেন তাদের কন্ডিশনটা কেমন জায়গায় দাঁড়াতে পারে। দেখুন, 4-9-এর কম্বিনেশন এবং সাথে 12-এর কম্বিনেশন শুভ। প্রফেশনাল স্টাডির জন্য যারা যেতে চাইছেন, রিসার্চমূলক এডুকেশনের জন্য যারা যেতে চাইছেন, একটু ব্যয় হতে পারে ইনিশিয়ালি, বাট নেগেটিভ নয়। অনেকে হয়তো স্কলারশিপ ডিরেক্ট পেলেন না, তবুও যেতে হল, তো হ্যাঁ যাওয়া যেতে পারে। একটা প্রবল সম্ভাবনা রয়েছে অ্যাকচুয়ালি এ ধরনের একটা ম্যাটারে কিছু কানেকশন তৈরি করার মতো অবকাশ আমরা কিন্তু পাবো, স্পেশালি যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ। কুম্ভ রাশির এর আগে আমরা খেয়াল করলাম যে এডুকেশনে ভর্তি হলেন, চলছে এন্ট্রান্স এক্সামিনেশনের প্রিপারেশন এবং দীর্ঘমেয়াদী একটা প্রিপারেশন ফেজ কন্টিনিউ হচ্ছে। আলটিমেটলি গিয়ে আপনি বুঝতে পারছেন না যে কিভাবে এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করা যায়। আলটিমেটলি আপনি বুঝতে পারছেন না এই বিষয়টির ধনাত্মকতা বা ধনাত্মক ভাইবস কতটা আছে বা থাকতে পারে। আমি মনে করি কিছু এডুকেশনাল ডেভেলপমেন্টের জায়গা থাকবে, তবে অনেকেই এই সময় চেঞ্জ করতে পারেন। লাইক that আপনি পড়াশোনা করছেন ইঞ্জিনিয়ারিং নিয়ে, হঠাৎ আপনার মনে হলো যে না, ইঞ্জিনিয়ারিংয়ের থেকে হয়তো ল নিয়ে পড়লে বেটার হতো। জাস্ট ফর অ্যান এক্সাম্পল আমি এই উদাহরণটা ব্যবহার করছি। কিন্তু হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমরা দেখব কুম্ভ রাশির এই ধরনের কিছু ধারণা আসবে। অ্যাকচুয়ালি 12th হাউসটা অত্যাধিক অ্যাক্টিভেটেড থাকবে এই সময়। আর দ্বাদশ মানেই যে শুধু ব্যয় তা যেমন নয়, তেমনই দ্বাদশ মানে কিছু পরিবর্তনও হতে পারে যদি এইটথ বা থার্ডের কিছু কানেকশন থাকে বা আনস্টেবিলিটির একটা জায়গা তৈরি হওয়ার মতো অবকাশের জায়গা থাকবে। এই কম্বিনেশন ডেফিনেটলি আপনার প্রফেশনাল লাইফের সাথে connected, because 10th হাউসের lord is associate with this combination and 10th lord আপনাদের ক্ষেত্রে মঙ্গল। তো মঙ্গল যখন এই বিষয়টার সাথে কানেক্টেড আছে, সো গিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রেই এই ধরনের ম্যাটারে একটা পজিটিভিটি আসতে পারে বা পরিবর্তনের জায়গা আসতে পারে। তবে আমি আগ্রহ করব, অনুগ্রহ করব, যেটাই করি না কেন বা যেটাই বলি না কেন, যে আপনারা যে হিউজ ইনভেস্ট করবেন না সেটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। This is not a proper time to invest and start a new one. একটা নতুন কিছু শুরু করার জন্য এটা কিন্তু একটা আদর্শ সময় নয়। এর সাথে সাথে বলে রাখি, অনেকের গুরুজন একটু অসুস্থতার মধ্যে রয়েছেন, এমনিতেও আপনাদের একটা সাড়ে সাতি চলছে, মধ্য গগনের সাড়ে সাতি বলা যেতেই পারে। এবং এই যে সময়টা চলছে, এই যে সময়ের অবকাশটার কন্টিনিউয়েশনের জায়গা হচ্ছে, অনেকেই খেয়াল করছেন, অনেকেই দিনকে দিন খেয়াল করছেন যে জটিলতা থাকছে। এটা নয় যে একদম রিল্যাক্সেশন আমরা চলে আসলাম, একদম রিল্যাক্সেশন মোডে আমরা বারংবার চলে আসছি, কোথাও যেন গিয়ে একটা জটিলতা বারংবার কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে। এবং আপনার কিন্তু এটা নিয়েও একটা প্রশ্ন যে এটাকে কি রেকটিফাই করা যাবে? I strongly believe যে কিছুটা তো পজিটিভিটি আছে। এটা নয় একদম সব কিছু ঠিকঠাক থাকছে, এটা নয় যে একদম সব কিছু হাতের নাগালে চলে আসবে বা রেকটিফাই করা যাবে একদম 0 থেকে 100 পর্যন্ত, বাট অনেকটাই যে একটা বেটার কম্বিনেশন আছে, অনেকটাই যে একটা বেটার জায়গা আমরা তৈরি করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব কোনোটাই আমার নেই। ওই সম্পর্ক নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছিলেন, বাট এই যে সঞ্চারটা আমি দেখছি এখানে প্রথাগত যে সম্পর্কগুলো হয় পারিবারিক বাদ দিয়ে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এই সঞ্চার বিশেষ কাজের নয়। বাট পারিবারিক কিছু সম্পর্কের ক্ষেত্রে এই সঞ্চার কিছুটা ধনাত্মক। এবং বিশেষত যাদের যোগাযোগহীনতা চলছে, মানে আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, তার সাথে এখন কমিউনিকেশন নেই, কানেকশনটা ডে বাই ডে ডিটোরিয়েট করছে, বা আপনি একটা জিনিস খেয়াল করছেন যে ফ্যামিলি লাইফটা ঠিকঠাকই ছিল, ঠিকঠাকই সব চলছিল, হ্যাঁ, কিন্তু কোথাও যেন গিয়ে আপনি বুঝতে পারছেন যে একটা জটিলতা বা একটা প্রবলেমে, সেটা কিন্তু বারংবার আসছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে একটা ধনাত্মক ভাইবস থাকবে, এই ধরনের ক্ষেত্রে একটা পজিটিভিটি আমরা পাবো। যারা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির সাথে যুক্ত পজিটিভ হবে। অনেক লয়ার আছেন, তাদের ধনাত্মকতা দেখতে পাচ্ছি প্রফেশনে পজিটিভিটি বাড়বে। যারা সেলফ প্রফেশন করে, যারা গান বাজনা, সঙ্গীত, বাদ্যযন্ত্রাদি ইত্যাদি বিষয়ের সাথে কানেক্টেড, ধনাত্মক আছে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ডিফেন্সে, যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে, তাদের ক্ষেত্রেও একটা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি। আবার পজিটিভিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি কিছুটা স্পিরিচুয়াল সেক্টর থেকে। এডুকেশন, দেখুন আমি যেটা মনে করলাম কিছু ক্ষেত্রে তো ডেফিনেটলি, এবং সবথেকে ইন্টারেস্টিং অনেকেই এমবিএর জন্য ট্রাই করছেন, একটু হায়ার এডুকেশনের জন্য ট্রাই করছেন, এই সময় কিন্তু মোড়টা ঘুরে যেতে পারে। মানে আপনার প্রি প্ল্যান ছিল আপনি ইঞ্জিনিয়ারিং করবেন, হঠাৎ করে আপনি ডিসিশন নিলেন না ইঞ্জিনিয়ারিং করবো না, এটা করবো। বা আপনি একদম ওয়েল প্ল্যান্ড ছিলেন যে ক্যাট দেবো বা বিভিন্ন গ্রুপের জিম্যাট থেকে শুরু করে আইএলস ইত্যাদি দিয়ে হয়তো বাইরে যাবো, এরকম পরিকল্পনাও চলছিল। তো এই ধরনের ক্ষেত্রে যে ধনাত্মকতা নেই, everything is just like negative না, এরকম মনে হচ্ছে না। I strongly believe কিছুটা পজিটিভিটি আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব এবং অনেক ক্ষেত্রেই দেখা যাবে ইয়েস কিছু গ্রোথ সেগুলো কিন্তু বাড়বে বা বাড়তে চলেছে। আর এমনিতে লক্ষ্য করা যায় রাশি লগ্ন যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি, সেক্ষেত্রে যারা অন্ততপক্ষে কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য ট্রাই করছেন, চেষ্টা করছেন, তাদের হতাশ হতে হবে না। দেখুন, শুধুমাত্র শুক্র মঙ্গলের দ্বাদশস্থ অবস্থান যে আপনাদের জীবনে ভয়ানক নেগেটিভিটি বা ভয়ানক পজিটিভিটি এনে দেবে তা নয়। জীবনের বেশ কিছু প্রশ্নের উত্তর জন্মছকের মধ্যে হয়তো সীমাবদ্ধ থাকতে পারে বা লুক্কায়িত অবস্থায় থাকতে পারে। কিছু কম্বিনেশনস, কিছু প্ল্যানেটারি ভাইব্রেশন আমাদের লাইফের জন্য প্রত্যেকের হয়তো গুরুত্বপূর্ণ। আর ডেফিনেটলি কর্মফল যেটা আমরা করছি, যেটা কারেন্টলি we are doing, সেটার একটা ফলাফল থাকবে সেটা অবশ্যই, এবং সেটা হয়তো সর্বাধিক। তবে তার মধ্যেও কিছু কিছু সময় কিছু কিছু বিষয় এমনভাবে চলে আসে লাইফে যেটা টোটালি আনএক্সপেক্টেড, আর তার জন্য আমরা হয়তো কিছু সাজেশন ফলো করতে পারি। এমনিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমান যে কন্ডিশন, আমি কিন্তু মনে করছি কিছুটা পজিটিভিটি আমরা পাবো। ফাইন্যান্সের দিক থেকে সেইভাবে কিছু বললাম না, তবে কর্মজীবন যদি একটু বেটার হয় ফাইন্যান্সিয়াল জায়গাটাও একটু বেটার হবে, এক্সপেকটেশন রাখা যায়। পরিবর্তন, পরিবর্তন থেকে পজিটিভিটি, এই ধরনের বিষয়বস্তু আছে। হেলথ নিয়ে ভুগছেন, একটু ধনাত্মকতা এক্সপেক্ট করা যেতে পারে, তবে সেটি কিন্তু আইদার কিছু মেডিকেশন, হসপিটাল ইত্যাদি কানেকশন হওয়ার পর। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।